আমার যেতে ইচ্ছে করে নদীটির ওই পারে, যেথায় ধারে ধারে বাঁশের খোঁটায় ডিঙি নৌকা বাঁধা সারে সারে। কিষানেরা পার হয়ে যায় নাঙল কাঁধে ফেলে, ডাল টেনে নেয় জেলে, গরু মহিষ সাঁতারে নিয়ে যায় রাখালের ছেলে। সন্ধে হলে যেখান থেকে সবাই ফেরে ঘরে, শুধু রাত দুপুরে শেয়ালগুলো ডেকে ওঠে ঝাউ ডাঙাটার পরে। মা যদি হও রাজি, বড় হলে আমি হব খেয়া ঘাটের মাঝি। শুনেছি ওর ভেতর দিকে আছে জলার মতো, বর্ষা হলে গত ঝাঁকে ঝাঁকে আসে সেথায় চকাচকি যত। তারই মাঝে ঘন হয়ে জন্মেছে সব স্বর, মানিক জোড়ের ঘর, কাদা খোঁচা পায়ের চিহ্ন আঁকে পাকের পর। সন্ধ্যা হলে কতদিন মা দাঁড়িয়ে ছাদের কোণে, দেখেছি এক মনে চাঁদের আলো লুকিয়ে পড়ে সাদা কাশের বনে। মা যদি হও রাজি, বড় হলে আমি হব খেয়া ঘাটের মাঝি। এপার ওপার দুই পারেতেই যাব নৌকা বেয়ে, যত ছেলে মেয়ে স্নানের ঘাট থেকে আমায় দেখবে চেয়ে চেয়ে। সূর্য যখন উঠবে মাথায় অনেক বেলা হলে, আসবো তখন চলে, বড় খিদে পেয়েছে গো, খেতে দাও মা বলে। আবার আমি আসবো ফিরে আধার হলে সাজে, তোমার ঘরের মাঝে বাবার মতো যাব না মা বিদেশে কোন কাজে। মা যদি হও রাজি, বড় হলে আমি হব খেয়া ঘাটের মাঝি।